আসসালামু আলাইকুম। তো সম্মানিত ভিউয়ার্স, আমি প্রতিদিন আপডেট ভিডিওগুলো দিয়ে থাকি কাঁচা সুপারির এবং যারই সুপারিগুলো রেডি করি ইনশাল্লাহ আমি প্রতিদিন আপডেট ভিডিওগুলো আপনাদেরকে দেই এবং দেখাই যে কার সুপারিটা কোথায় যাচ্ছে। তো এখন যে সুপারিগুলো রেডি করা হয়েছে এই সুপারিগুলো আপনার এগুলো কেরানীহাট যাবে, কোনাবাড়ি যাবে, যাত্রাবাড়ি যাবে, তারপর কিছু সুপারি আছে ময়মনসিংহ যাবে। তো আমরা তাদের সুপারিগুলো আসলে কিরকম রেডি করছি সেই কোয়ালিটিটা ইনশাল্লাহ আমি এখন আপনাদেরকে দেখাবো। কাছে দেন, আমি একটু আমার যারা ভিউয়ার্স আছে তাদের একটু ভালো করে আমি দেখাতে চাই যাতে তাদের মনটা ভরে, অর্থাৎ যারা অর্ডার করছে তারা তো দেখলে একটা তৃপ্তি পায়। এই যে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আপনারা আমাকে যেরকম অর্ডার করছেন আমিও আপনাদের জন্য ঠিক তদ্রূপ এরকম ভাবে মালগুলো রেডি করতে পারছি, সেজন্য মহান আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। তো আপনারা আসলে আমার জন্য সর্বদা দোয়া করবেন। আমি 100% সততার সাথে সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে ইনশাল্লাহ এই সুপারিগুলো দিয়ে থাকি। তো আমার প্রতিষ্ঠানটা আপনারা দেখাচ্ছি, আমার প্রতিষ্ঠানটা হচ্ছে মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ, আর প্রোপ্রাইটার হচ্ছে আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ। তো সুপারিগুলো আগের থেকে বর্তমানে সুপারির সাইজটা অনেক মোটা হইতেছে। আগে নতুন ছিল, এখন যেহেতু এটা মিডিয়াম পয়েন্টে চলে আসছে এই জন্য সুপারি মোটা এবং কালারও খুবই চমৎকার, যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার এখানে আমি কিন্তু কোনো বাজার থেকে কখনো সুপারি ক্রয় করি না। আমি সুপারি কিনি একমাত্র যারা কৃষক, বাগানওয়ালা, কৃষক থেকে সুপারিগুলো সংগ্রহ করি। আমি কখনো বাজারে চট বিছিয়ে এগুলো আমরা কিনি না, আমরা সরাসরি কৃষক থেকে ইনশাল্লাহ সংগ্রহ করে থাকি। এই জন্য আপনাদেরকে পাইকারি বাজার থেকেও কম দামে ইনশাল্লাহ সুপারিগুলো দিব। তো আপনারা আমার কাছ থেকে কাঁচা সুপারিগুলো নিয়ে স্টকে রাখতে পারবেন। স্টকে রাখলে আপনার দেখা যাচ্ছে দ্বিগুণ লাভ হবে। বর্তমানে এই সুপারিটার দাম খুবই কম। কালারটা ভাই দেখছেন কত সুন্দর কালার, এই যে দেখা যায় ভাই, আলহামদুলিল্লাহ কত সুন্দর কালার। তো মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। তো আমি বলবো আপনারা যার কাছ থেকে সুপারিগুলো অর্ডার করবেন ইনশাল্লাহ ভিডিওতে দেওয়া নাম্বারে তারা যোগাযোগ করবেন, আর হচ্ছে সরাসরি ভিডিও কলে দেখবেন এবং তার প্রতিষ্ঠান আছে কিনা দেখে আপনার যাচাই বাছাই করবেন। এই যে এতগুলা সুপারি বস্তা এতগুলা রেডি করছে, এটার ভিতরে দেখেন একই এক কেট বের হয়েছে, যেগুলো থেকে এই কেটগুলা বের হয়েছে। আমি একটু ক্যামেরা একটু সামনে নিয়ে আসেন, আমি আমার যারা ভিউয়ার্স আছে তাদেরকে আমি দেখাতে চাই আসলে আমরা মালের কোয়ালিটিটা কিরকম করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কেট সুপারি, সবচেয়ে ছোট সুপারি। এগুলা হচ্ছে এখানে যতগুলো বস্তা করা হয়েছে সবগুলো বস্তা থেকে এই কেট সুপারিগুলো বের হয়েছে। তো আমরা এই কেট সুপারিটা আর এরকম সবুজ কালার সুপারিটা কিন্তু আমরা ডেলিভারি দেই না। তো আমি বলবো বিশেষ করে যারা বেকার আছেন ভাই, বেকার বাইরে এই কাঁচা সুপারি নিয়ে ব্যবসাটা করতে পারেন। তো অনেকে বলেন ভাই কিভাবে ব্যবসাটা করবো? ভাই ব্যবসাটা শুরু করার জন্য আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, মুদি দোকান, হাট বাজারে আপনি এগুলো পাইকারি দামে বিক্রি করতে পারবেন। আর আমার থেকে পাবেন সর্বদা পাইকারি বাজার থেকেও কম দামে। ইনশাল্লাহ আমি আপনাদেরকে পাইকারি বাজার থেকেও কম দামে এই সুপারিগুলো ইনশাল্লাহ দিতে পারবো।
তো 100% সততার সাথে আমি সারা বাংলাদেশে কুরিয়ারে আপনাদের কাছে পৌঁছে দিব। সর্বনিম্ন আপনারা আমার কাছে এক বস্তা অর্ডার করতে পারবেন। এর এক একটা বস্তাতে 4000 পিস সুপারি থাকে। আর উপরে হচ্ছে যার যত বস্তা দরকার ইনশাআল্লাহ নিতে পারবেন। 10 বস্তা, 20 বস্তা, 50 বস্তা, 100 বস্তা, 500 বস্তা স্টকের জন্য নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো বর্তমানে যেহেতু সুপারির দাম খুবই কম, তো আমি বলবো যাদের টাকা আছে তারা সুপারিগুলো স্টকে রেখে দেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। আর যাদের পুঁজি কম, আমি বলবো ভাই বেকার থাকেন না, আপনারা ব্যবসা করেন। কাঁচা সুপারির ব্যবসা হলো এটা একটা রাজকীয় ব্যবসা ভাই। এই ব্যবসাতে কোনো লস হওয়ার কোনো চান্স নাই যে আপনি সুপারিটা পয়সা গইলে নষ্ট হয়ে যাবো, না ভাই। এই সুপারিটা, এটা ব্যবসা হলো একটা রাজকীয় ব্যবসা, এই ব্যবসাটা আপনি করতে পারেন ইনশাল্লাহ। দেখা যাচ্ছে আমার কাছ থেকে যদি সুপারিটা নেন, এক বস্তা সুপারির দাম আছে মাত্র 6550 টাকা দিয়ে যদি এক বস্তা সুপারি আপনি নেন, দেখা যাচ্ছে আপনি এটা পড়বে 1 টাকা 60 পয়সা। এই সুপারিগুলো নিয়ে দেখা যাচ্ছে আপনার হাট বাজারে প্রত্যেকটা সুপারি বড় সাইজের যেটা, এটা আপনি 5 টাকা বা 4 টাকা বিক্রি করতে পারবেন। আর সর্বনিম্ন যে ছোট সুপারিটা, এই সুপারিটা বিক্রি করতে পারবেন অ্যাভেলেবেল 2 টাকা। তো সর্বশেষ আমি বলবো সবকিছু এভারেজে যদি আপনি 1 টাকা করে লাভ করেন প্রতি পিসে, তাহলে প্রতি বস্তায় আপনি 4000 টাকা লাভ করতে পারবেন। তাহলে ভাই একদিনে যদি আপনি 4000 টাকা লাভ করলে দেখা যাচ্ছে মাসে আপনার 1,20,000 টাকা আয় হবে। তো যাই হোক, আপনি এরকম এক বস্তা সুপারি আসলে বিক্রি করাটা বেশি একটা ব্যাপার না। দেখা যাচ্ছে একটা বাজারে আপনি ঢুকলে এক বাজারে দেখা যায় 5টা 10টা দোকান থাকে বা 20টা পানের দোকান থাকে বা মুদি দোকান, ওগুলাতে দেখা যাচ্ছে আপনি দেখা যাচ্ছে 1000 পিস, 500 পিস, 2000 পিস, 200 পিস, 400 পিস এভাবে খুচরা বিক্রি করতে পারবেন। তো আসলে পরিশ্রম ছাড়া কোনো কিছু হয় না। আপনি শুধু বৈশা বেকার অযথা সময় নষ্ট করে আমি নষ্ট না করে আমি বলবো যে আপনারা বেকার বসে না থাকে এই ব্যবসাটা শুরু করেন। দেখা যাচ্ছে আপনি দোকানে দোকানে এগুলো দিলে ইনশাল্লাহ আপনি দেখা যাচ্ছে একটা রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার করে দিবে। তো যাই হোক, আমার আস্থা আছে এবং ইয়ে আছে যে এই সুপারিটা কোনো লস হওয়ার কোনো চান্স নাই। এটা যদি আপনি বিক্রি করতে হলে দেখা যাচ্ছে সুপারিটা মজা যাবে, এটা পানিতে ভিজিয়ে রাখবেন। আর যদি পানিতে ভিজানোর পরে দেখা গেছে আপনি যদি এই সুপারিগুলা দেখা যাচ্ছে পানিতে যদি না ভিজান, যদি না মজা পানিতে ভিজালে হবে মজা সুপারি, যদি মজা সুপারি হিসেবে যদি বিক্রি করতে না চান তাহলে এই সুপারিগুলো নিয়ে শুকায় নেবেন রোদে, রোদে শুকাইলে হবে টাটি সুপারি, তখন 100% শুকনা টাটি হবে, তখন আবার 600 টাকা কেজি বিক্রি করতে পারবেন। তো যাই ভিডিও আমি আর সামনে বাড়াবো না। তো যাই হোক, তো আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা একটা লাইক দিবেন, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি কিন্তু সারা বাংলাদেশে জেলা পর্যায়ে বিভিন্ন জায়গায় এই সুপারিগুলো পাঠাতে থাকি। তো আমি আসলে কতগুলো জায়গাতে মাল পাঠাইছি, এটা হলো গতকালকার স্লিপ, আমি কত জায়গায় মাল পাঠাইছি আপনাদেরকে আমি এখন বলে শোনাবো। এটা হচ্ছে আপনার নেত্রকোনা, তারপরে পাঠাইছি ভৈরব, তারপরে মৌলভীবাজার, সুনামগঞ্জ, তারপর শেরপুর, খাতুনগঞ্জ, যশোর, তারপরে পাঠাইছি গাজীপুর, তারপরে পাঠাইছি খাতুনগঞ্জে, আসলে আমি যে কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে পাঠাই, কুরিয়ারটার নাম হলো এসিআর কুরিয়ার পার্সেল সার্ভিস। ওনার সার্ভিসটা আমার কাছ থেকে খুব ভালো লাগে। তাতে ঢাকার ভিতরে একদিনের ভিতরে মাল পৌঁছে যায়, ঢাকার বাইরে মাল পৌঁছাতে 2 দিন সময় লাগে। তারপরে পাঠাইছি হচ্ছে বাবুরহাট, তারপরে পাঠাইছি গোবিন্দগঞ্জ, নীলফামারী, নেত্রকোনা, জামালপুর, জামালপুর প্রচুর মাল গেছে। তারপরে ময়মনসিংহ, যাত্রাবাড়ি, মানিকগঞ্জ, গোবিন্দগঞ্জ, বাইপাইল, কক্সবাজার, কদমতলি, কদমতলিতে 25 বস্তা পাঠানো হয়েছে, উনি স্টকের জন্য নিয়েছে। খাগড়াছড়ি 2 বস্তা গেছে, কেরানীহাট গেছে 15 বস্তা, কেরানীহাট পাঠাইছি, কদমতলি, তারপরে গাইবান্ধা, সাতক্ষীরা, সিলেট কুমারপাড়া, হেমায়েতপুর, তারপরে কোনাবাড়ি, বানেশ্বর, টাঙ্গাইল। তো যাই হোক, আমি এটা আসলে বলে সময় নষ্ট করবো না। আমি এটা হলো গতকালকার স্লিপ। তো ইনশাল্লাহ আমি আপনার দোয়ার বরকতে প্রতিদিন লক্ষ লক্ষ পিস আমি সেল করি। আর হচ্ছে আমি 100% সততার সাথে সারা বাংলাদেশে আমি এই সুপারিগুলো পৌঁছে দিই। তো আসলে আমি যেই সুপারিগুলোই ডেলিভারি দিই, যার সুপারিগুলোই ডেলিভারি দিই, প্রতিদিন আপডেটের সুপারিগুলো আমি ভিডিও করে দিই, দেন ভাই আপনাদের সুপারিটা আমি রেডি করছি ডেলিভারি দেওয়ার জন্য, দেখেন। তো আসলে তারা দেখে নিজেরাও দেখা যাচ্ছে একটা তৃপ্তি পায়, আর আমার থেকেও ভালো লাগে। আপনার একটা ভালো কমেন্ট করলে, একটা ভালো কথা বললে আমার থেকে ভালো লাগে, আমার মনটা অনেক শান্তি পায়। তো যাই হোক, আমি সর্বদা মানুষের সেবা নিয়োজিত থাকি। তো আমি একটা কথা আপনাদের বলবো, একটা সতর্ক করে দিব, যে সতর্কটা হইলো এখানে বর্তমানে অনলাইনে প্রতারকের কোনো শেষ নাই। এরকম আমাদের মতো এরকম তারা কি করে, আমার চ্যানেলের নামের মতো এরকম অনেকের চ্যানেলের নাম খুললে বসে রয়েছে, বসে আছে। আমার চ্যানেলের নাম হলো Islamic TV business idea F24। আরেক ভদ্রলোক চ্যানেল খুলে বসেছে আমার নামের মধ্যে Islamic TV business idea M24। যাই হোক, এক একজনে এরকম মানে আমাদেরকে ফলো করে, তো ফলো করাটা এটাই স্বাভাবিক। তো যাই হোক, ফলো করতে করতে আমি বলি যারা প্রতারক আছে তারা যেন ভালো হয়ে যায়, এটাই আমার হচ্ছে সর্বোচ্চ কামনা। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি তাদেরকে সঠিক বুঝ দান করো এবং তারা যেন মানুষের সাথে প্রতারণা না করে। ভাই, একজনের কারণে আমাদের 10 জনের বদনাম হয় দেখা যায়। যাই হোক, আমি বলবো ভাই, আপনারা প্রতারণার হাত থেকে বাঁচার জন্য একটা কাজ সর্বদা করবেন। সেই কাজটা হলো কি ভাই, আপনারা যার কাছ থেকে মাল নেবেন ভিডিও কল দিয়ে তার কাছে সুপারি আছে কিনা সরাসরি ভিডিও কল দিয়ে দেখবেন, এবং আপনাকে যে সুপারিটা দিবে এটা আপনি সরাসরি দেখবেন, তার প্রতিষ্ঠানটা আছে কিনা দেখবেন। বিশেষ করে অনেকের প্রতিষ্ঠান আছে, সব আছে, কিন্তু দেখা যাচ্ছে সুপারি আপনাকে দেখায় একটা, দেয় আরেকটা, দেখাবে একটা, দেয় আরেকটা, এরকম প্রতারক আছে। তো এই জন্য আমি বলবো আপনার সঠিক লোকটা আপনারা বাছাই করে ইনশাল্লাহ নেবেন, তাহলে আর প্রতারিত হবেন না। তো যাই হোক, তো আমি আসলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, সামনে আর বাড়াবো না। তো আমি আমার প্রত্যেকটা ভিডিও এই কথাই বলে আপনাদেরকে সতর্ক করে দিই যেন আপনারা যার কাছ থেকে সুপারি কিনবেন ভিডিও করে দেখবেন এবং সেই লোকটা ভালো আছে কিনা, বা তার কমেন্টের রিভিউগুলো দেখবেন। তার যে আপনি যে ভিডিওগুলো দেখছেন কমেন্টের রিভিউগুলো যদি ভালো হয় তাহলে তার কাছ থেকে নেন। আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে হবে এমন কোনো কথা নাই ভাই। আপনার যার কাছ থেকে ভালো লাগে, বাংলাদেশের সুপারি ব্যবসায়ী কোনো অভাব নাই, আপনার যার কাছ থেকে তার ভালো লাগে তার কাছ থেকে নেন, নিয়ে ব্যবসা করেন, তারপরে বেকার থাকেন না, অযথা টাকা পয়সা নষ্ট করেন না। যাদের টাকা আছে আমি বলবো স্টকে রাখেন, তাদের পুঁজি কম আছে তারা রানিং ব্যবসা করেন।
যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে নেন, অসুবিধা নেই, তবে যাচাই বাছাই করে নেন। অনেকে বিভিন্ন জায়গা থেকে মাল নিয়ে প্রতারিত হয়ে পরে আমার কাছে আসে, আমাকে ফোন দিয়ে বলে ভাই অমুক জায়গায় প্রতারিত হয়েছি, অমুক জায়গায় প্রতারিত হয়েছি, সর্বশেষ আমার কাছেই আছে। তো যাই হোক, তারা প্রতারিত হওয়ার একমাত্র কারণ হচ্ছে কি, তারা ওই যে কম দামে পায় অর্ডার করে, দেখে এসে বলে 1 টাকা 20 পয়সায় সুপারি বলে, তারপর বলে 1 টাকা 30 পয়সা সুপারি, বলে 1 টাকা 50 পয়সা সুপারি। আমার লাইফে আমি অন্তত 1 টাকা 50 পয়সা অর্থাৎ 1.5 টাকা সুপারি আমি এখনো বিক্রি করি নাই, বিক্রি করছি 1 টাকা 60 পয়সা। যারা এরকম কম রেট বলে, আপনারা এরকম লোভ করে, আপনারা যদি এরকম লোভ করেন, লোভ করে যদি তাদের কাছে অর্ডার করেন, তারপরে আপনারা প্রতারিত হন, প্রতারিত হয়ে তারপরে আমাদের কাছে আসেন, তাহলে লাভ হয় কি ভাই? মানে আপনাদের সর্বসম্বল যা আছে সব হারায় তারপরে আমাদের কাছে আসলে আমাদের কিছু করার থাকে না ভাই। তো এই জন্য বলবো ভাই, আপনারা ব্যবসা জগতে কখনো লোভ করবেন না ভাই। স্ট্যান্ডার্ড ফার্স্ট হাই কোয়ালিটি মালগুলো কিনবেন, যার কাছে হাই লেভেল মাল আছে তার কাছে, আমার কাছে যদি ভালো কোয়ালিটি থাকে আমার কাছ থেকে নেবেন, যার কাছ থেকে নেন ভালো কোয়ালিটি মালগুলো নেবেন, প্রয়োজনে 10 পয়সা বেশি বেশি দাম দিয়ে নেবেন। আমি একটা কথা বলবো ভাই, বাজারে দেখা যাচ্ছে বিভিন্ন জনে মাল বিক্রি করতে আসে, কিন্তু যারটা বেশি চকচক করে তার যদি দাম একটু বেশিও হয় মানুষ তার মালটাই নেয়, আর যেটা দেখা যাচ্ছে মালটা চকচক করে না ওইটা দাম কম হইলেও মানুষ ওইটা নেয় না। তো আমি সুতরাং আপনাদেরকে বলবো ভাই, আপনার যেই সুপারিগুলো নেবেন বা যার কাছ থেকে নেবেন একটু দাম বেশি হইলেও বেশি দাম দিয়ে নেবেন, কিন্তু মাল নিতে হইব 100 100, যেটা দেখতে দেন সবার থেকে ফার্স্ট ক্লাস। দেখা যাচ্ছে আপনি 10 জনের সামনে আপনার মালটা দাঁড়া করালে আপনারটা যেন রুল 1 নাম্বার হয়, আপনারটা যেন ফার্স্ট ক্লাস হয়, বুঝতে? তো যাই হোক, ভিডিও আর সামনে বাড়াবো না। আপনাদেরকে আসলে আমি যেভাবে বুঝে এরকম অন্য মানুষ বুঝে কিনা আমি জানি না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।